মিরাজ কখন সংঘটিত হয়েছিল? যদিও সকলের অভিমত হচ্ছে, অধিকাংশ মত হচ্ছে কি, 27-এ 26 তারিখ দিবাগত রাত, 27 তারিখ মেরাজ সংঘটিত হয়েছে, এটা অধিকাংশ মতামত। কিন্তু এখানে কিছু ভিন্ন মত আছে। মেরাজ কখন সংঘটিত হয়েছে? হযরতে জগৎ বিখ্যাত আশেকে রসুল আল্লামা তাবারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে, যে বছর আল্লাহর রসুল কি করবেন? মেরাজ করবেন, রসুলের নবুয়ত বিকাশ হয়। নবী তো অনেক আগে, নবী হচ্ছে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদমের যখন অস্তিত্ব নেই, তখন তিনি নবী ছিলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বিকাশ হয়, অর্থাৎ যে বছর নবুয়ত প্রকাশ করেছেন, ওই বছর মেরাজ সংঘটিত হয়েছে। এটা হচ্ছে আল্লামা তাবারী রহমতুল্লাহ আলাইহির মতামত। উনি একজন জগৎ বিখ্যাত মুফাসসির, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত আশেকে রসুল। ওনার মত হচ্ছে যে বছর রসুল নবুয়ত কি হয়েছে, বিকশিত হয়েছে, প্রকাশিত হয়েছে, ওই বছর মেরাজ। এটা হচ্ছে আল্লামা তাবারীর মত। 2 নম্বর হচ্ছে নবুয়ত প্রকাশের 5 বছর পর, নবুয়ত প্রকাশের, নবী তো আগে, নবী যে নবী, এই নবুয়ত তো তিনি শিশুকালে প্রচার করেন নাই। নবী যখন নবুয়ত প্রকাশ করেছে, এর 5 বছর পর মেরাজ সংঘটিত হয়েছিল। এটা হচ্ছে ইমাম নববী ও ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির অভিমত। ইমাম নববী এবং ইমাম কুরতুবী, ওনারাও দুইজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি এবং আশেকে রসুল মুফাসসির। ওনারা ইমাম নববী এবং ইমাম কুরতুবী রহমতুল্লাহ মত হচ্ছে মেরাজ আল্লাহর রসুল নবুয়ত প্রকাশের 5 বছর পরে সংঘটিত হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন কয়টা মতামত গেল? দুইটা। 3 নম্বর হচ্ছে নবুয়তের দশম বছরে, নবুয়তের দশম বছরে 27শে রজব মেরাজ সংঘটিত হয়েছে। এটা হচ্ছে আল্লামা মনসুর নুরি অভিমত। আল্লামা মনসুর নুরি রহমতুল্লাহ আলাইহির অভিমত হচ্ছে নবুয়ত প্রকাশের দশম বছরে, মানে 9 বছর গিয়ে যখন 10 বছর পড়েছে, নবুয়ত প্রকাশের পরে 9 বছর অতিবাহিত হয়ে যখন 10 বছর রানিং, 10 বছর অতিবাহিত হচ্ছে, ওই অবস্থায় আমার রসুলের মেরাজ সংঘটিত হয়েছে। এটা হচ্ছে আল্লামা মনসুর নুরি রহমতুল্লাহ আলাইহির অভিমত। বড় করে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে তৃতীয় অভিমত। তবে জমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরামের মত হচ্ছে 27শে রজব 26 তারিখ দিবাগত রাত্রে রসুল পাকের মেরাজ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার কারো মতে আল্লাহর রসুল হিজরতের 16 মাস পর, হিজরতের 16 মাস পর মুহররম মাসে মেরাজ সংঘটিত হয়েছে, এটা আরেকটা মত। নবী যখন মক্কা থেকে মদিনা কি করেছেন? হিজরত করেছেন। হিজরত করার 16 মাস পরে, কি মাস পরে? 16 মাস পরে মেরাজ সংঘটিত হয়েছে, এটা হচ্ছে আরেক মত। আবার আরেকটা মত হচ্ছে, এই হচ্ছে চতুর্থ মত। 5 নম্বর মতামত হচ্ছে হিজরতের 1 বছর 2 মাস পূর্বে মেরাজ সংঘটিত হয়েছে। হিজরতের 1 বছর 2 মাস আগে মুহররম মাসে মেরাজ সংঘটিত হয়েছে। এটা হচ্ছে পঞ্চম নম্বর অভিমত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারো মতে রবিউল আউয়াল মাসে, যে মাসে নবীর বেলাদতে মুস্তাফা, নবীর শুভাগমন হয়েছে, তশরিফ আওয়ারি হয়েছে, ওই রবিউল আউয়াল মাসে মেরাজ সংঘটিত হয়েছে। কিন্তু এই মেরাজ সংঘটিত হওয়ার ব্যাপারে 20টিরও অধিক মত রয়েছে। কয়টা? 20টিরও অধিক মতামত রয়েছে, ভিন্ন ভিন্ন রেওয়ায়েত রয়েছে। তবে অধিকাংশ মতামত হচ্ছে 26 তারিখ দিবাগত রাত্রে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংঘটিত হয়েছে। বিশেষ দাওয়াতে, বিশেষ বাহন যোগে কুদরতের ব্যবস্থাপনায় আমার নবী মেরাজ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতু ইয়া आने वाले महबूब मेरा, आने वाले, বলেন, आने वाले महबूब मेरा, अर्श कुर्सी फर्श ते सजाओ, ठंडा कर दो जहन्नम की आतिश, ठंडा कर दो जहन्नम की आतिश, और जन्नत की दुल्हन बनाओ। বড় করে বলুন সুবহানাল্লাহ। उम्मे हानी की करो कमली वाले, ज़रा सुए तशरीफ लाए, ठंडा कर दो जहन्नम की आतिश, ठंडा कर दो जहन्नम की आतिश, और जन्नत की दुल्हन बनाओ। বড় করে বলুন সুবহানাল্লাহ। অধিকাংশের মত হচ্ছে, আমি এখানে পাঁচটা ছয়টা মতামত বলেছি, আল্লামা নববী, আল্লামা মনসুর নুরি, আল্লামা তাবারি, আল্লামা কুরতুবী সহ পাঁচ থেকে ছয়টা মতামত বলেছি। মেরাজ বিষয়ে 20 জন মুফাসসিরের 20টা মত রয়েছে, ভিন্ন ভিন্ন, কারোর সাথে কারো মিল নাই। কিন্তু অধিকাংশ মুফাসসির, অধিকাংশ উলামায়ে কেরামের, অধিকাংশ মুহাদ্দিসিন কেরামের মতামত হচ্ছে 26 তারিখ দিবাগত রাত্রে বিশেষ সময়ে, বিশেষ মুহূর্তে, বিশেষ বাহন কুদরতি বুরাক যোগে আমার নবী রাতের কিছু অংশে আল্লাহর স্পেশাল কুদরতি দাওয়াতে মেহমান হয়ে মেহমান আলা হিসাবে লামাকানে তশরিফ নিয়ে গেছেন। বড় করে বলুন। আয়া হযরত বলেন।
وہی لامکاں کے مکیں ہوئے، سر عرش تخت نشیں ہوئے،
وہ نبی ہے جس کا یہی مکاں، وہ نبی ہے جس کا یہی مکاں، وہ خدا ہے جس کا مکاں نہیں، وہ کمال حسن حضور۔